আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অনেকে ইউটিউবে বা ফেসবুকে হাঁস পালনের শুধু লাভের বিজ্ঞাপন দেখে হাঁস পালনে যারা নামে তাদের জন্য খুবই স্টিকি কয়েকটি পয়েন্ট বলবো, যারা সামনের সিজনে বা যে কোনো মুহূর্তে হাঁস পালন করতে শুরু করতে পারেন তাদের জন্য। যে কোনো কাজের এক্সপিরিয়েন্সের দরকার আছে, আর যে কোনো কাজের যত লং দিন সার্ভিস থাকবে
তাদের এক্সপিরিয়েন্সটা তত বেশি হবে। যে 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 কাজ অনেক দিন ধরে করবে তার এক্সপিরিয়েন্সটা ততই
পাকাপোক্ত হবে।
তো হুট করে এসে অনেকে আমাদের এলাকায় নয়, আমার এক ভাইয়ের গল্পই বলি, কাজিন। তো তার ভাই যে এক জায়গায় মাছ ধরতে গিয়েছিল, বোয়াল মাছ। আগেকার
সময় বা এখনও অনেক এলাকায় এরকম করে যে বোয়াল মাছের জন্য বড়শি দিয়ে মাছ ধরে। তো অনেকে কি করে যে এক একদিন মাছ পাইলে কিন্তু সারা বছরই সেখানে যেতে থাকে, কিন্তু মাছ সবসময় পায় না। তো একজনের মাছ পাওয়া দেখে কিন্তু আবার নতুন অনেকে মাছ ধরতে উৎসাহ হয় এবং চলে যায় নদীতে মাছ ধরার জন্য। তো এরই মধ্যে আমার ভাইয়ের গল্পটা হচ্ছে যে সে প্রথম দিন মাছ ধরা গিয়েছিল এবং সে প্রথম দিনেই বোয়াল মাছ পেয়েছিল। আর তার ছোট ভাই তাকে বলেছিল যে পান্না গিয়ে এই বল মাছটা পাইলেছে, মানে প্রথম দিন গিয়ে এই বল মাছটা পাইছে, সে বললো পান্না গিয়ে এই বল মাছটা পাইলেছে। তারপর থেকে তার নাম হয়েছে পান্না। তো তাকে মানুষ পান্না নামে ডাকতো। তো যাক, মজা করছিলাম। তো আমি বলবো যে কোনো কাজে যে একদিনের সফলতা থেকে কিন্তু সফলতা নয়, তার সফলতাটা অবশ্যই দীর্ঘস্থায়ী হতে হবে। তো এই জন্য আমি বলবো যে যারা হাঁস পালন করতে ভাবতেছেন বা যারা করছেন তো করছেনই, অনেকে হয়তো সত্যটা প্রচার করে না বা প্রকাশ করে না, অনেক সময় যে নিজে লজ্জিত হয়, যে কথায় আছে যে ঠকলে কাউরে বলতে নেই, এরকম। তো আমার পরামর্শ হচ্ছে যারা হাঁস পালন করবেন তাদের কয়েকটা দিক প্রথমে বিবেচনা করে তারপরে হাঁস পালন করতে হবে। তো তার মধ্যে প্রথমত রয়েছে যে আপনার হাঁস পালনের উপযুক্ত জায়গা। তো হাঁস পালনের উপযুক্ত জায়গা কেমন? যে বড়সড় একটা জলাশয়, যেমন দিঘি, ডোবা বা হাওর, এই ধরনের জায়গা যেখান থেকে হাঁস খোলামেলাভাবে কমসে কম 1-2 বেলা পেট ভরে খেতে পারে। আর যারা আবদ্ধ অবস্থায় পালন করেন তাদের জন্য বিশাল একটা ব্যাকআপ পুঁজির প্রয়োজন, কারণ হাঁস এমন একটা জিনিস কারেন্টের মতো, যে আপনি একবার কারেন্টে টাচ করে দেখেন কেমন শক দেয়, সেম আপনি একটু ভুল করবেন আপনার হাঁস পালনে পতন এসে যাবে। আর বিশেষ করে ডিম পাড়া হাঁসের মধ্যে যারা ডিম পাড়া হাঁস পালন করে তাদের অনেক কিছু মেনটেন করতে হয়। তো তার মধ্যে রয়েছে আপনি যে এক বেলা একটা খাবার ডাউন দেবেন, মানসম্পন্ন খাবার বা খাবার চেঞ্জ করলেন বা খাবার কম দিলেন, তারপরে কিন্তু হাঁস ডিম প্রোডাকশন কমিয়ে ফেলবে। এদেরকে সমপরিমাণ সেম টাইমে
খাবার দিতে হবে।
মেডিসিন তো আছেই। এই জন্য ব্যাকআপ পুঁজিটা, যে আবদ্ধ হাঁস পালন করলে ব্যাকআপ পুঁজি, যে আপনাকে সবসময় এক কোয়ালিটির খাবার স্টকে রাখতে হবে, হঠাৎ করে খাবার চেঞ্জ করা যাবে না। অবশ্য খাবার চেঞ্জ করতে হবে যদি খাবারের মান ভালো না থাকে। আর যে খাবার দিলে হাঁসের প্রোডাকশন ভালো থাকে বা প্রোডাকশন স্থির থাকে বা বাড়ে, সেই খাবারটা চালিয়ে যেতে হবে। যদি খারাপ হয় তাহলে খাবার পরিবর্তন করতে হবে। তো আমি অনেক সময় আগে যে সময় হাঁসগুলো প্রথম ডিমে উঠেছিল সে সময় আমি নিজে খাবার বাড়িতে মিক্সিং করে ডিমে নিয়েছিলাম এই হাঁসগুলোকে। তখন কিন্তু ভালো পার্সেন্টেজ পেয়েছি। আমি এই হাঁস থেকে প্রথম যেদিন 4 মাস পূর্ণ হয়েছে সেদিন থেকে ডিম শুরু করেছে। তো এদের বয়স যে 4 মাস যেদিন প্রথম হয়েছে সেদিন থেকে একটা ডিম, দুইটা ডিম এরকম বাড়তে বাড়তে 5 মাসে এরা ফুল প্রোডাকশন, আমি 80% ডিম পেয়েছি 5 মাস বয়সে। তো তারপরে এক চালান হাঁস ডিম দিয়েছে বেশ কয়েকদিন, মাঝখানে আবার বেশ কয়েকদিন গ্যাপও দিয়েছে, অনেকদিন ডিম পারেনি। আর গ্যাপটা দিয়েছে মূলত আমার পুঁজির কারণে, আর আমার যে কৃপণতা একটা জিনিস আছে, যে চেষ্টা করেছিলাম যে সস্তায় খাবার খাওয়াতে হাঁসকে, সেজন্য প্রোডাকশনটা কমে গিয়েছিল অনেকদিন। আর আসলে এর মধ্যে কিছু প্রাকৃতিক কারণও আছে, কপালেরও একটু দোষ আছে, সব মিলেই সমস্যাটা হয়েছিল। তো যেহেতু আমি বলেছি যে হাঁস পালনের উপযুক্ত জায়গা, তারই মধ্যে আবার রয়েছে আমাদের এলাকায় কিন্তু সচরাচর অনেকে হাঁস পালন করে না, মানে তেমন হাঁস পালন করে না, অনেক দূর দূরান্তে এক দুইজনে হাঁস পালন করে। তো এদিকে কিন্তু হাঁসের জন্য বাজারে কোনো খাবার যেটা হাঁসের জন্য উপযুক্ত সেই খাবারটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এগুলো অ্যারেঞ্জ করতে একটু সমস্যা হয়, যার ফলে এদের প্রোডাকশনটা ঠিক রাখা যায় না। তো এমন এক সময় এসেছে যে আমি এদের যে উপাদানগুলো খাবার বানানোর জন্য কালেক্ট করতাম সেগুলো সবগুলো পাইতাম না এলাকায়, সেজন্য আমি একটু ভেঙে পড়েছিলাম বা প্রোডাকশন ভেঙে কমে গিয়েছিল। তারপরে আমি আর খাবারগুলো অ্যারেঞ্জ করিনি। তো কিছুদিন যখন ডিম পাড়া বন্ধ ছিল তখন আমি হঠাৎ করে এক ভাই, মনে হয় সিরাজগঞ্জের ভাইয়ের নাম হাবিবুর, তার কাছ থেকে এখন খাবার আনি। তো মাশাআল্লাহ এই খাবার দেওয়ার পরে এখন আমার প্রোডাকশন মোটামুটি উপরেই আছে, 60% প্লাস আছে এখন। যে ডেলি 2, 4, 5, 10টা এরকম করে বাড়তে বাড়তে তো গত 2 দিন যাবৎ প্রোডাকশনটা একটু স্থির রয়েছে, কমছে না। তার কারণ রয়েছে যে একদিন খাবারটা আসতে দেরি হয়েছে, যার কারণে একদিন খাবারের পরিমাণটা কম দেওয়া হয়েছে। তো আমি ধরে নিলাম যে এর কারণে হয়তো প্রোডাকশনটা স্থির রয়েছে। তো এই জন্য বলবো ব্যাকআপ পুঁজি, যে হাঁস যদি আবদ্ধ অবস্থায় পালন করেন অবশ্য ব্যাকআপ পুঁজি মিনিমাম এক সপ্তাহের খাবার অ্যাডভান্স করে রাখতে হবে। আর তারপরে আবার অতিরিক্ত বাকি দিনের জন্য খাবার অর্ডার করে রাখতে হবে যদি অন্য জায়গা থেকে খাবার আনেন বা কিনে আনেন, মানে যে কোনো
প্রকার তার খাবারটা অ্যাডভান্স রাখতে হবে। আর এখন আমার হাঁসগুলো লাইভে দেওয়ার কারণ হচ্ছে যে আমি হাঁসগুলো বিক্রি করে দেওয়ার
করেছি যে সব কিছুতে শখ করা যায় না, আমি এগুলোকে শখ করেই রাখছিলাম। কারণ সকালবেলায় ঘুম থেকে উঠে যখন হাঁসের ঘরে এসে ডিম দেখি তখন মূলত এদেরকে বিক্রি করতে আর মন চায় না। আর আমার একটা সমস্যা, দুইটা সমস্যা, একটা হচ্ছে ব্যাকআপ পুঁজিটা কমে গেছে অন্যান্য কাজে, আরেকটা হচ্ছে আমি সময় দিতে পারি না, যেহেতু আমি অন্য একটা কাজ করি, বাড়িতে থাকতে পারি না, তার জন্য আমার মেইন সমস্যা। যদি আমি বাড়িতে থাকতাম এদেরকে ঘাস পাতা লতা খাইয়েও পেট ভরিয়ে রাখতে পারতাম। যে হয়তো আমার ভিডিও যারা দেখেন এখন লাইভে দেখছেন, অবশ্য চ্যানেলে ঘুরলে খুঁজে পাবেন যে আমার টেকনিক্যাল অনেক ধরনের কাজ যেগুলো আমি করি, তার জন্য আমি প্রতিনিয়ত ব্যস্ত থাকি, হাঁসকে বেশি সময় দিতে পারি না। আর এই হাঁসের যে তিন বেলা খাবারই আমার ওয়াইফ দেয় এদেরকে। মাঝে মধ্যে আমি বাড়িতে থাকলে বিশেষ করে সকালবেলা খাবারটা আমি দিতে পারি, বিকেলে খাবারটাও দিতে পারি না, অনেক সময় দুপুরেরটাও না। তো সেই জন্য ভাবলাম যে বাড়িওয়ালেরও একটু পরিশ্রমটা কমায় আর আমিও একটু প্যারা থেকে বাঁচি। তো যারা একেবারে বেকার আছেন তারা যদি চান ইচ্ছে করে নিতে পারেন। গত 20-25 দিন, 20 দিন যাবৎ ডিম আসা শুরু করছে, মানে এক চালান ডিম পারছে, কিছুদিন গ্যাপ গেছে, এখন আবার শুরু করছে। এখন প্রায় 20 দিন যাবৎ ডিম ডে বাই ডে বাড়তেছে। গত দুদিন স্থির আছে, 60% প্লাস আছে, 60-62%। তবে আবার আশা করছি যে আগের তুলনায় যদি বাড়ে ডেলি 8-10টা করে, তাহলে খুব তাড়াতাড়ি ডিম ফুল প্রোডাকশনে আসবে। যে ফুল প্রোডাকশন বলে তো হাঁসের ডিম যদি 80% আসে তাহলে ফুল প্রোডাকশন, এর উপরে যদি যায় তাহলে এটা বোনাস। তো আমার এরিয়া হচ্ছে নরসিংদী জেলা, মনোহরদী থানা, সাগরদির বাজারের কাছাকাছি। যদি এই এরিয়া দিন যদি কেউ হাঁস নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর হাঁসের গ্রোথ খুবই ভালো, এদের ওয়েট আশা করছি 1.5 কেজি প্লাস হবে।
কিছুদিন আগে আমি দুইটা হাঁস ধরেছিলাম, যে এদেরকে দেখতে একটু বড় সড়ো দেখা গিয়েছিল, ধরে দেখলাম যে
কেজি হয়ে যাবে একটা হাঁস, এরকম ওজন হয়েছিল। তো এখন যেহেতু এগুলো ডিম পাড়া হাঁস, ধরতে গেলে সম্ভাব্য দৌড় দেবে, আর ডিম পাড়া হাঁসকে দৌড়ানো যাবে না, এটাই স্বাভাবিক। আর সামনে যেহেতু হাঁস পালনের মৌসুম আসছে, সব কিছুর একটা মৌসুম আছে। অবশ্য বোরো ধান কাটার পরে খোলা মাঠে হাঁস পালন করার মজাই আলাদা, আর ওটাই কিন্তু হাঁস পালনের উপযুক্ত সময়। তারই মধ্যে আরও কিছু সময় রয়েছে তার টার্গেট অনুযায়ী, যেমন অনেকে ডিম পাড়ানোর জন্য নেয়, অনেকে কিছুদিন পালন করে বিক্রি করে দেয়, আবার অনেকে 10, 15, 20 দিন বোটিং করেও বিক্রি করে দেয়। এক একজনের এক এক টার্গেট, মানে যে যেটা সুবিধা মনে করে সে সেটাই করে। তো তার মধ্যে শর্টকাট কয়েকটা টাইম বলে আমি, যদি আপনি মনে করেন যে 2 মাস 1.5 মাস পালন করে বিক্রি করবেন, তাহলে চৈত্র মাসের মাঝামাঝি বা চৈত্র মাসের শেষের দিকে নিলে 10-15 দিন বোর্ডিং করে তারপরে যখন ধান কাটা হবে খোলা মাঠে 1 মাস চড়াইয়ে, ওই সময় কিন্তু পর্যাপ্ত খাবার থাকবে। ধান কাটার প্রথম অবস্থায় ভালো খাবার থাকে, পরে আবার খাবার কমে যায়। তো এই দিনের মধ্যে হাঁসগুলো বড় হলে যাই যেটুকুই হয় ওই সময় কিন্তু ভালো দামে বিক্রি করা যায়, কারণ ওই সময় সামনে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে নতুন পানি আসে, সব এলাকাতেই বৃষ্টির পানি। তো ওই সময় কিন্তু মানুষ খুচরা হাঁসই কিন্তু বেশি বিক্রি হয়। আর যদি কেউ ডিম পাড়ানোর জন্য নেয়, অবশ্য আমি বলবো ডিম পাড়াতে গেলে দুইটা সিস্টেম, যে ওটাও চৈত্র মাসে নেওয়া যায়, নিলে অবশ্য যে খোলা মাঠ থাকাকালীন তাদের সাইজ হয়ে যাবে, পরে আবদ্ধ অবস্থায় মানে যারা আমাদের মতো অফ সিজনে হাঁস পালন করেন তারা হয়তো আবদ্ধ অবস্থায় তারপরে ডিমে তুলে আবদ্ধ অবস্থায় আটকিয়ে ডিম পাড়াতে পারেন। আর সবচেয়ে ভালো হয় পুঁজি থাকলে ফাল্গুন মাসে নিলে ডিম পাড়ানোর জন্য। ফাল্গুন, চৈত, বৈশাখ 3 মাসে কিন্তু এদের গঠন সম্পূর্ণ হয়ে যায়। আর বৈশাখ মাস থেকে ধান কাটা শুরু হয়, বৈশাখ মাসে জেঠ মাস, ওই মাসে যদি ডিম আসতে পারে বা আনতে পারেন তাহলে আপনার পুঁজিটা একটু বেশি লাগবে, কিন্তু তারপরে যে ডিমটা আসবে খোলা মাঠে খাইয়ে ওই সময় কিন্তু অনেকটা লাভবান হওয়ার সুযোগ রয়েছে। যেমন খোলা মাঠে খাবার খাওয়ালে কিন্তু খাবার কম লাগে, বা একবেলা খাবার দিলেই হয়, যদি পর্যাপ্ত থাকে তাহলে লাগবে না। তো ওই সিস্টেম আরও অনেক দিক আছে।
তো এগুলো মূলত আমি বলবো যে আপনার নিকটস্থ যে কোনো খামারি থেকে পরামর্শ নিয়ে, বিশেষ করে অভিজ্ঞ খামারি থেকে তারপরে হাঁস পালন নামবেন। তো আমি 6-7 বছর যাবৎ হাঁস পালন করি, তারপর আমি মনে করি আমার এখনও শেখা হয়নি, আরও শিখতে হবে। আমার চেয়ে আরও অনেক ভালো ভালো বোঝে যারা, তাদের কাছ থেকেও আমি এখনও পরামর্শ নেই। তারপরেও আমি যেখান থেকে ফেল করেছি সেটাই আমি শেয়ার করতে চাই, যে সবাই শুধু
ফ্রিল্যান্স না, ফেইলার থেকে শিক্ষা নেওয়া উচিত, কারণ হচ্ছে আপনি ফেল করলে লস খাবেন, গেন না করতে পারলেও। তো এখানে একজন ভাই কমেন্ট করেছে, Medha Mukherjee BD support me, অবশ্য সাপোর্ট করার চেষ্টা করব। আর আমি হুটফাট লাইভে চলে আসি, সেজন্য হয়তো আমি হয়তো তেমনভাবে সেটিং করতে পারি না। আর আমি হাঁস বিষয়ে কমই আসি, যেহেতু আমি অন্যান্য কাজ করি, ফাঁকে ফুঁকে মন চলে আসি। তো এখন যেহেতু সিদ্ধান্ত নিয়েছিলাম হাঁসগুলো বিক্রি করবো, সেজন্য ভাবছি যে লাইভে এসে একটু প্রচার করি। আসলে এগুলো হয় না, লাইভে প্রচার করলে তেমন একটা কাস্টমার পাওয়া যায় না। সব কিছুতে এখন সিন্ডিকেট চলে। আমি যদি এখন কোনো দালাল বা ব্যাপারীর কাছে ইনফরমেশনটা দিয়ে যে বিক্রি করব, তাহলে হয়তো যে কোনো সময় বিক্রি করে দিতে পারবো, কিন্তু আমি ন্যায্য মূল্য পাবো না। সেজন্য ভাবছিলাম যে আমি প্রচার করি, যদি ডাইরেক্ট গ্রাহকের হাতে দেওয়া যায় তাহলে হয়তো সে 2 টাকা কমে পাবে, আমি 2 টাকা বেশি পাবো, বা সে ভালো জিনিসটা পাবে। তুই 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 আহ আহ আহ। হাঁসের ঘরে লাইটিং এর ব্যবস্থাটা খুব কম, মাত্র একটা বাল্ব দিয়ে রাখছি, তো হয়তো ভিডিওটা ক্লিয়ার দেখা যাবে না। আর আমার নিজেরও ডিসপ্লে ভাঙা, সেজন্য একটু শাই ফিল করি। মেধা মুখার্জি বিডি, ধন্যবাদ সাথে থাকার জন্য। মেধা মুখার্জি বিডি সম্ভাব্য কলকাতার ভাই হবেন।
তো আমার এখনও প্রায় 210-11 পিস হাঁস আছে, তার মধ্যে 200 পিস মহিলা হাঁস, বাকি 10 পিস পুরুষ হাঁস। তবে একটু সিদ্ধান্ত নিয়েছিলাম যে যেহেতু এখানে 10টা পুরুষ আছে, আর 10-12টা পুরুষ হাঁস দিলে হয়তো এই ডিমগুলোকে আমি হেঁচে দিতে পারতাম। তো তারই মধ্যে যে ব্যাকআপ পুঁজিটা প্রয়োজন, কারণ আমি যদি এদেরকে হেঁচে দেই, ডিমগুলো হেঁচে দেই, তাহলে তাদেরকে খাইয়ে যেতে হবে এক মাস বা এক মাসের ডিম হেঁচে দিলে। তো সেই রকম পুঁজির কারণে হয়তো আমার ব্যবসাটা চাঙ্গে, কারণ আমি ডেলির যে ডিম বিক্রি করি এতে এদের কোনো রকম খাবার খরচ হয়। কারণ যেহেতু আজকে 4 কেজি ডিম পেয়েছি, আজকের বাজার মূল্য ডিমের আমাদের এখানে 16 টাকা পিস, 480 টাকা ক্যারেট পড়ে আর কি। তো ওই হিসাবে প্রায় 1600-1500 টাকা মতো ডিমে বিক্রি হয়েছে। তো এদের খাবার খরচও প্রায় 1500-1600 টাকা হয় ডেলি। এদের এখন আমি এক বেলাতে 12 কেজি বা 13 কেজি খাবার দেই, তিন বেলাতে 36 কেজির মতো খাবার দিই, 35-36 কেজি। আর এদের খাবার এক বস্তা খাবারের মূল্য পড়ে আমার প্রায় 2500 2550 টাকা। তো 2500 টাকার খাবারকে আমি 4 বেলা দিতে পারি, তাহলে 4 25 3, 2500 4 ভাগ করলে হয় 700, 650, 650, তাহলে 1800 টাকার মতো খাবার লাগে ডেলি, 1700-1800 টাকা খাবার লাগে। নরসিংদী জেলার আশেপাশে যদি কেউ হাঁস কিনতে ইচ্ছুক থাকেন, তো এখানে দুইটা অপশন আছে, এগুলোকে ডিমেও পাড়াতে পারেন, আবার জবাই করার জন্য নিতে পারেন। যেহেতু ওয়েট ভালো, 1.5 কেজি প্লাস ওয়েট হবে, সবগুলো হাঁস 1.5 কেজি প্লাস ওয়েট হবে। তো ইচ্ছে করলে যেগুলো দুর্বল আছে 1.5 কেজি ডাউন, সেগুলো রেখেও যেতে পারেন, 8-10 পিস নিলে নিতেও পারেন। আর ডিম পাড়ানোর জন্যই বেস্ট হবে, যেহেতু এখন 60% প্লাস ডিম, আর ডিম ডে বাই ডে আপডেট, 2 4 5 6 piece করে ডিম বাড়তেছে। তো খাবারটার একটু ডাবিয়ে দিলে অবশ্য ফুল প্রোডাকশনে আসবে খুব তাড়াতাড়ি আরও। তো আমি এগুলোকে বিক্রি করার মেন কারণ যেটা বলছি যে আমার কাজের চাহিদা একটু বেশি, আমি সময় দিতে পারতেছি না, আর পুঁজির সংখ্যাও কম, সেজন্য আমি ভাবছি যে হাঁসগুলো বিক্রি করে দেব। আর এখন যে অবস্থায় আছে হাঁসের ডিম, এদের খাবার খরচটা হয়, হয়তো আরেকটু প্রোডাকশন বাড়লে এর থেকে লাভ হবে। আর একটা রিকোয়েস্ট থাকবো যে অনেকে এই লাভের প্রচারণা দেখে কিন্তু হাঁস পালন করে, আমি তাদেরকে নিষেধ করব। হাঁস পালনে প্রচুর ধৈর্য থাকতে হবে, পুঁজিও থাকতে হবে।
না থাকলে কিন্তু হাঁস পালন করা যাবে না। যদি কেউ আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, হয়তো অনেক সময় কমেন্ট করতে
চেষ্টা করবেন, প্রোফাইল লোগোতে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে একটা মিস কল দিলে ইনশাল্লাহ কল ব্যাক পাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্য কমেন্টে জানাবেন। আর হয়তো আমার এখানে এখন লাইভ খুব কম, মাত্র একজনকে এক ভাই আছে, মাঝে মধ্যে আসে আবার যায়। আর বিশেষ কারণ হচ্ছে যে এখানে লাইটিং এর সুব্যবস্থা নেই, একটাই বাল্ব, সেজন্য হয়তো ভিডিওগুলো ক্লিয়ার দেখা যায় না। তো অনেকে আবার বলবে যে রাত্রেবেলা হাঁসের ঘরে কেন আসলাম। এখন যেহেতু 8টা বাজে, এ পর্যন্ত হাঁসের এখানে ঘরে যে পানি আছে কিনা দেখার জন্য আসলাম। আর খাবারগুলো তো সন্ধ্যার সময় দেওয়া হয়েছিল।
তো লাইভে হয়তো অনেক সময় দিলে মানুষ বেশি হতো, যেহেতু আমি হুট করে লাইভে চলে আসছি সেহেতু আমার এখানে লোক কম, আর আমি সচরাচর ভিডিও কম দিই আর লাইভেও কম আসি, লাইভে খুব কম আসা হয়। আর এখন আরেকটা কথা বলে রাখি যে আগামীকালকে আমার এক জায়গায় অ্যাঙ্গেল দিয়ে টিনের চালের স্ট্রাকচারের কাজ হবে সকাল থেকে, ইনশাল্লাহ একবার লাইভে আসার চেষ্টা করব। আর মোট কথা যে আমি আমার কাছে যে কেউ প্রশ্ন করলেও বা যে কেউ কাজ শেখার জন্য আসলেও তাদেরকে আমি তাদের ইচ্ছা ছাড়াই আমার নিজ তাগিদে তাদেরকে কাজ শেখানোর জন্য উৎসাহ করি। তো যারা অ্যাঙ্গেলের কাজ শিখতে চান বা এর মাপজোক সম্বন্ধে জানতে চান, তো ঘরবাড়ির কাজে নির্দিষ্ট কোনো একুরেট মাপ নেই, একটু কম বেশি হয়। একমাত্র মেশিনারিজের বা ইনস্ট্রুমেন্টের যে কাজগুলো রয়েছে সেগুলো নিখুঁত মাপে করতে হয়, বাকি সব একটু একটু চেঞ্জ হয় মডেলের সাথে সাথে। তো সেজন্য বলবো, তারপরেও একটা সিস্টেম আছে, এগুলো জানা থাকলে কিন্তু পরের মাপটা আপনি এমনি এমনিই বের করতে পারবেন। তো তার জন্য বলবো, যারা অ্যাঙ্গেল দিয়ে টিনের চালের কাজের যে প্রথম কাজ শুরু হয় অ্যাঙ্গেল দিয়ে, সেই কাজের সিস্টেমটা কিভাবে শুরু করবেন সেই বিষয়ে বলবো। তো চেষ্টা করবেন আমি চেষ্টা করবো সকাল 10টা বা 11টার মধ্যে বা এই সময়ে আমি লাইভ বা একটা রিলস বা শর্ট ভিডিও দেব। তো একজন লাইভটা এখন ক্লোজ করব, ইনশাল্লাহ পরবর্তী লাইভে দাওয়াত রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।